আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি ফেব্রুয়ারি মাসে জেদ্দা থেকে ঢাকা আসতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, জেদ্দা থেকে ঢাকা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে: ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি আরব এয়ারলাইন্স। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি চলতি ফেব্রুয়ারি মাসে জেদ্দা থেকে ঢাকা আসতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ। জেদ্দা থেকে ঢাকা আগামীকালকে যদি আসতে চান আপনাদের ফেয়ার পড়বে ছয়ষট্টি হাজার টাকা। পাঁচ তারিখ জেদ্দা থেকে ঢাকা ছয়ষট্টি হাজার, ছয় তারিখ জেদ্দা থেকে ঢাকা ছাপ্পান্ন হাজার টাকা, সাত তারিখ ছাপ্পান্ন হাজার টাকা, আট তারিখে দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা, নয় তারিখে পঁচিশ হাজার, দশ তারিখে পঁচিশ হাজার। বন্ধুরা, জেদ্দা থেকে আপনারা যদি ঢাকা আসতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনাদের ফেয়ার পড়বে পঁচিশ হাজার টাকা। বন্ধুরা, বারো তারিখ পঁচিশ হাজার, তেরো পঁচিশ হাজার, চোদ্দো তারিখে বন্ধুরা পঁচিশ হাজার টাকা, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বন্ধুরা পঁচিশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এখানে পঁচিশ হাজার টাকা একটু বেশি, এখানে আবার মাঝে মাঝে তেত্রিশ হাজার টাকা আছে। ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি জেদ্দা থেকে ঢাকা আসতে চান আপনাদের ফেয়ার পড়বে পঁচিশ হাজার তেত্রিশ হাজার এর ভিতরে। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি চলতি ফেব্রুয়ারি মাসে জেদ্দা থেকে ঢাকা আসতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আজকে যেহেতু তিন তারিখ, আগামীকালকে যদি আসতে চান আপনাদের ফেয়ার পড়বে বাষট্টি হাজার টাকা। আর্জেন্ট টিকিটের ফেয়ার একটু বেশি থাকে, আপনারা হয়তো সবাই জানেন। ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এখানে বাষট্টি হাজার টাকা শো করছে। আপনারা যদি পরবর্তীতে আসতে চান নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তেরো তারিখ পর্যন্ত ফের একটু বেশি, চোদ্দো তারিখে দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা, পনেরো তারিখে তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে জেদ্দা থেকে ঢাকা। ষোলো তারিখে চৌত্রিশ হাজার, সতেরো তারিখ একচল্লিশ হাজার, আঠারো তারিখে চৌত্রিশ হাজার, উনিশ তারিখে বাষট্টি হাজার, বিশ তারিখে চৌত্রিশ হাজার, একুশ তারিখে চৌত্রিশ হাজার, বাইশ তারিখে একচল্লিশ হাজার টাকা। বন্ধুরা, আমরা যদি পরবর্তীতে দেখি চব্বিশ তারিখে চুয়ান্ন হাজার, পঁচিশ তারিখে বাষট্টি হাজার, বা এরকমই বন্ধুরা দেখতে পাচ্ছেন চৌত্রিশ পঁয়ত্রিশ এরকমের ভিতরে আপনারা টিকিট কনফার্ম করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চৌত্রিশ হাজার তিরিশ হাজার এরকম। এখন আপনাদেরকে আমি দেখাবো সৌদি আরব এয়ারলাইন্সে আপনারা যদি জেদ্দা থেকে ঢাকা আসতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আগামীকালকে আসতে চাইলে বিরানব্বই হাজার সৌদি আরব এয়ারলাইন্সে। এটা হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট, ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ার একটু কম, ইকোনমি ক্লাসের সিট নাই যেহেতু এজন্য বেশি দেখাচ্ছে। পাঁচ ছয় সাত আট এখানে নব্বই ঘরে আমরা টিকিটের ফেয়ার দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তীতে দেখি দশ এগারো বারো একটু বেশি, তেরো তারিখে বিয়াল্লিশ হাজার টাকা দেখাচ্ছে, চোদ্দো, পনেরো, বিয়াল্লিশ আর পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি। ষোলো, সতেরো, আঠারো তারিখ, আঠারো তারিখে কম আছে দেখতে পাচ্ছি আটত্রিশ হাজার টাকা। একটা হচ্ছে এটা হচ্ছে সৌদি আরব এয়ারলাইন্সে জেদ্দা থেকে ঢাকা। বিশ তারিখ চৌত্রিশ হাজার টাকা, একুশ তারিখে আটত্রিশ হাজার টাকা, বাইশ তারিখে পঁয়তাল্লিশ হাজার টাকা শো করছে। তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ বন্ধুরা দেখতে পাচ্ছেন আটত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার এরকম। বন্ধুরা, আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আসতে চান আপনাদের ফেয়ার পড়বে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ। আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে আসতে চান আপনাদের ফেয়ার পড়বে সর্বনিম্ন পঁচিশ হাজার, সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা। সৌদি আরব এয়ারলাইন্সে আসতে চান জেদ্দা থেকে ঢাকা আপনাদের ফেয়ার পড়বে পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার এরকম। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।